বন্ধুরা, আমি ঠাকুর ঘরে চলে এলাম, আর এদিকে আমি বসিয়ে দিয়েছি পায়েস, একটু নতুন চালের পায়েস একটু আমার গোপালকে দেবো বলে আজকের। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। দেখি বাবু শোনা, দেখি দেখি বাবু, বাবা দেখি, একটু মুছিয়ে দিই সোনা। নতুন চালে ফের একবার পায়েস করছি আমার বাবা, দারুণ লেগেছে না? হ্যাঁ, চলো জামা পরিয়ে দিই। তোমার বাবুকে আমি পরিয়ে দিলাম একদম গোলাপি পোশাক আজকে, তো দারুণ লাগছে আমার সোনা, আমার গোপালের দারুণ লাগছে। দেখি এবার পাগড়িটা দিয়ে দিই, বাহ অসাধারণ লাগছে। এবার দেখি এটা দিয়ে দিই, বাহ দারুণ লাগছে সোনা আমার। হাতটাও পায়েসের সেন্ট বেরোচ্ছে, তাই না? হ্যাঁ, তো চলো ওগুলো গুছিয়ে নিয়ে এবারে তুমি একটু বসো। নতুন চালের পায়েসের মধ্যে একটা সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। আপাতত আমি গোপালকে এখন তো আমার সোনার খা একদম সাজুগুজু করে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার মাকেও সেবা দিয়ে দিয়েছি। পরমান্নটা এখন হয়ে ওঠেনি, এখন বিকেলের দিকে দেবো ভাবছি, কারণ বড্ড গরম থাকবে, তো ওই জন্যে আমি বাবুকে এখন এমনি প্রসাদ দিয়ে দিলাম। তো আমার গোপালকে আমি সেবা দিয়ে দিয়েছি, মাকেও সেবা দিয়ে দিয়েছি। আর একটু পরমান্নটা হতে দেরি আছে, তো ওই জন্যে জুড়িয়ে গেলে পরে দেবো সোনাকে আমি।
আমি পরমান্নটা এখনই দিয়ে দিলাম। তোমার বাবু খুব খুশি পরমান্ন পেয়ে।